প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো আমাদের বরিশালে বিলের মধ্যে থেকে কইয়া জাল দিয়ে মাছ ধরা,
আসসালামু আলাইকুম। মাছ ধরতে বৃষ্টিতে মাছ ধরতেছে। আর হ্যাঁ তাই না,
সেই দৃশ্যগুলো অবশ্যই সবাই দেখতে থাকবেন।
বৃষ্টি নামতেছে আর মাছ ধরতেছে।
এই যে
দেখে দাও হ্যাঁ,
পুঁটি মাছ,
অনেক মাছ হয়েছে একদম রাস্তা থেকে পর্যন্ত জাল তার। আর আছে বাইং মাছ, পুঁটি মাছ, কই মাছ, টাকি মাছ, শোল মাছ, শিং মাছ।
এই অনেক বড় জাল।
এই যে টাকি মাছ বলছে, এই একটা পুঁটি মাছ আছে না নিচে গিয়া, খলসে মাছ আর কই মাছ একসাথে।
বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে দেখেন গ্রামের কইজাল থেকে মাছ ধরার দৃশ্য।
হ্যাঁ, বিলের ভিতরে মাছ ধরতেছে। চাপেন চাপেন, এটা আমার লাগে। হ্যাঁ, ওই সামনে দুইটা দুইটা বাজে সামনে
দুইটা পুঁটি মাছ
না।
এগুলো করা আসলে না,
দর্শক বৃষ্টিতে ভেজে মাছ ধরতেছে, দেখেন কি সুন্দর। সামনে মাছ আছে, বাইলা মাছ, বাইলা মাছ।
বেলে মাছ।
ভাই দুই আটের মধ্যে ঢুকাইলাম যে ব্যাগটা, তাহলে তো হ্যাঁ হ্যাঁ দেখুন দেখুন ভিডিও করার লাগে।
প্রচুর বৃষ্টি নামতে আছে, সেই বৃষ্টির মধ্যে এই দেখেন গ্রামের বিল থেকে ধরা, যে আমাদের বরিশালে কইয়া জাল দিয়ে মাছ ধরা সেই দৃশ্য।
এটা ট্যাংরা মাছ ধরিস যেটা,
আমাদের গ্রামের মানুষ অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করতে ভালোবাসে। এই দেখেন সকাল সকাল থেকে শুরু করছে এই মাছ ধরা, বৃষ্টিতে ভেজে ভেজে।
এটা হলো সুতার জাল, সুতার জাল দিয়ে
হ্যাঁ, সুতা জাল দিয়ে মাছ ধরা।
সুতার জাল দিয়ে মাছ ধরতেছে। এটা তো আমাদের বরিশালের ভাষা বলে কইয়া জাল। এবার সামনে ট্যাংরা মাছ, আমার গাল লাগে সবসময়। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে, সামনে বাইলা মাছ এগুলো খাবে বুঝছেন?
আমি ভিজি ভিজি, আমার মোবাইল ভিজি।
না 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 বুঝলেন না।
বড় একটা বাইলা বাজছে, বাইলা মাছ।
ভালো মাছ পেয়েছে কিন্তু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খারাপ না।
দেখো বাইং মাছটাও বড় আছে। বৃষ্টি থামে গেছে, ওই যাইতেছে বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি।
বর্ষাকালের একটা দৃশ্য, একবারে যায় একবারে আবার আয়। পুঁটি মাছ বলতে।
দেখি আমরা কি কি মাছ পাইছি। কই মাছ, বাইলা মাছ, এই ট্যাংরা, পুঁটি, খুব ভালো মাছ পাইছি ইনশাল্লাহ। তাই আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।